হ্যালো ফ্রেন্ডস, তো আজকের ভিডিওতে আমরা দেখব যে আমরা এই কলেজের ফি কীভাবে অনলাইন থেকে জমা করব। তো তার জন্য আমাদের ফোন থেকেও হয়ে যাবে। তো আমরা গুগল ক্রোম ব্রাউজারে এসে আমাদের এখানে কলেজের নাম লিখে সার্চ করতে হবে। তো আমি যেহেতু তাম্রলিপ্ত মহাবিদ্যালয় মানে তমলুক কলেজের ফিস ভরবো, তার জন্য আমি তাম্রলিপ্ত মহাবিদ্যালয় লিখে দিয়েছি। তো তোমরা তোমাদের কলেজের নাম লিখে দিবে। দেওয়ার পর কলেজের যে অফিসিয়াল ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে চলে আসতে হবে। এবার এখানে তমলুকের ইন্টারফেসটা এরকম হয়। এখান থেকে অনলাইন ফিজ কালেকশান এখানে ক্লিক করতে হবে। তো তোমাদের কলেজের হিসাবেও তোমরা তোমাদের দেখে নেবে কোথায় কী লেখা আছে। এরপর এখানে স্টুডেন্টের একটা কোড হয়, সেই কোডটা দিতে হবে, কোন সেশান, তো সেই সেশানটা মেনশন করতে হবে এখানে। আর স্টুডেন্টের যে ডেট অফ বার্থ রয়েছে, তো সেই ডেট অফ বার্থটা এখানে লিখতে হবে। এরপর লেখার পরে এখানে লগ ইন অপশানে ক্লিক করে দিতে হবে। এবার লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পর স্টুডেন্টের সব কিছু এখানে এসে বাম সাইডে শো হবে এবং উপরের দিকে এখানে অপশনাল ফিস এখানে দেখতে পাবে। তো সেখান থেকে সিলেক্ট করার পর এখান থেকে কোনটা তুমি দিতে চাইছো, তো কোন সেমিস্টার সেটা লিখতে হবে। তো এটা যেহেতু ফিফথ সেমিস্টার, তো সেটা লিখলাম। এরপর যেখানে যা কিছু দেওয়া আছে দেওয়ার পর এখানে তোমার কত টাকা ফি সেটা তুমি এখান থেকে দেখতে পাবে। যদি তোমার ঠিক মনে হয় তাহলে I এগ্রিতে ক্লিক করে একটা ক্যাপচা আসবে, তো সেই ক্যাপচাটা এখানে দেখে দেখে ফিল করে দিতে হবে। ক্যাপচাটা ফিল করার পর এখানে পে যে অপশান রয়েছে এই পে অপশানে ক্লিক করে দিতে হবে। এবার পে অপশানে ক্লিক করে দেওয়ার পর payment মেথড আসবে। এখান থেকে debit card, internet, net banking, তো বিভিন্নভাবে করা যায়। তো আমরা যেহেতু কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে, কিউআর কোডে ক্লিক করার পর এখানে এইভাবে প্রসিড টু পেতে ক্লিক করলে একটা কিউআর কোড জেনারেট হবে। এবার এখানে আমরা ফোনপে, গুগল পে যার যেটা অ্যাভেলেবল, যে যেখান থেকে করতে চাইছো, তো সেখান থেকে আমি ফোনপে বা গুগল পে থেকে স্ক্যান করে এটাকে আমি পেমেন্ট করে দেবো। এবার পেমেন্ট করে দেওয়ার পর ফোন থেকে যখন সাকসেসফুল হয়ে payment হয়ে যাবে, তখন এখানে অটোমেটিকভাবে এখানে রিডাইরেক্ট হয়ে পেজটা আবার ব্যাকে চলে আসবে। তো আমার পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে, এই দেখো সাকসেসফুল payment সাকসেসফুল। যদি আমি ভিউতে অপশানে ক্লিক করলে কিন্তু অটোমেটিকভাবে এটা লগ আউট হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই। এরপরে আবার আমরা ওই পুনরায় স্টুডেন্টের আইডি মানে কোড আর ডেট অফ বার্থ এগুলো দিয়ে সেশন দিয়ে লগ ইন করতে হবে। তো লগ ইন করলে ভুল মারা হয়ে গেছে, আচ্ছা এক মারা হয়নি, তো ঠিক আছে আমি আবার লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার পর আমি এবারে আবার এধারে payment স্ট্যাটাসে যাব। এই যে payment স্ট্যাটাস, তো payment স্ট্যাটাসে গেলে এখানে যতগুলো payment হয়েছে সবগুলো দেখাবে এবং আমরা যেটা লেটেস্ট payment করছি সেখানে প্রিন্ট আউট করবো, তার জন্য প্রিন্ট অপশানে ক্লিক করলাম এবং এটাকে আমি প্রিন্ট আউট করে নিতে চাইছি, তো আমি এটা প্রিন্ট অপশানে ক্লিক করে প্রিন্ট করে নেব। তো খুব সহজেই কিন্তু payment করা যায়। এবারে এটা তমলুক কলেজের পোর্টাল ছিল, বিভিন্ন কলেজের বিভিন্ন রকম পোর্টাল হয়, তো এইভাবে payment করতে পারো।